আবু-বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্ম কি আমার আপনার চাইতে কম দামি না বেশি? আটু জোরে কন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্ম আমার জন্মের চাইতে অনেক দাম। হযরত ওমর ফারুক, যার নাম শুনলে বড় বড় কাফির বেঈমানরা পর্যন্ত হতভম্ব হয়ে যেত। হযরত ওমর ফারুকের নাম শুনলে ওই সময়কার বিখ্যাত বিখ্যাত সর্দার কাফের বেদিনেরা, বড় বড় লিডারেরা পর্যন্ত থমকে দাঁড়ায় যাইত, এই রাস্তা দিয়া উমর আসতেছে। এমনও যায় উমর রাদিয়াল্লাহু আনহু এক রাস্তা দিয়া চলতেছে, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন এই সাহাবীদেরকে এমন ভাবে গড়ে তুলছেন, এমন ভাবে গড়ে তুলছেন, সোনার মানুষে রূপান্তরিত করে ফেলেছেন। পৃথিবীর নিকৃষ্ট স্থান থেকে উঠাইয়া এই কোরআনের অনুসরণ করাইয়া, নবীজির অনুসরণ করাইয়া, নবীজির গোলামি করাইয়া নয়, গোলামি হবে আল্লাহর। জোরে কনকার গোলামি হবে আল্লাহর, নিয়ম হবে নবীজির, তরিকা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর, গোলামি হবে একমাত্র আল্লাহর। অনেকেই বলে গজলে গজলে বলে আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম, নাউজুবিল্লাহ জোরে কন। এরা নাকি নবীজির গোলাম। নবী বলতেছেন আবদুহু ওয়া রাসূলু, আমি আল্লাহর গোলাম এবং রসুল। আর হে বন্ড বলতেছে হে নাকি নবীজির গোলাম। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নবীজির গোলামি শিক্ষা দেয় নাই, নবীজি আল্লাহর গোলামি শিক্ষা দিয়েছেন, কিন্তু তরিকাটা হইল নবীজির মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা। গোলামি হবে কার? বুঝেন না কথাটা? তরিকা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর, আর গোলামি হবে একমাত্র আল্লাহর, বন্দিগি হবে একমাত্র আল্লাহর, ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ, লা শারীকা লা, ওনার সাথে কেউ শরিক নাই। এখন যদি কেউ বলে আমি নবীজির গোলামি করি, বুঝতে হবে সে নবীজির গোলামির নামে আপনাকে সে বেঈমান বানাতে চায়। নবীজির গোলামি বলতে কোনো শব্দ নাই, কোরআন এবং হাদিসে আছে। নবীজির তরিকা অনুসরণ করে গোলামি হবে আল্লাহ।